যে খবরে আমরা নজর রেখেছি, রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন সোনা ব্যবসায়ী খুনে যার বিরুদ্ধে মূল অভিযুক্ত বলেই অভিযোগ, এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করেনি পুলিশ। গতকাল আমরা দেখেছি দিনভর প্রশান্ত বর্মন উধাও, বেপাত্তা, কিন্তু সন্ধেবেলায় তার দেখা পাওয়া গিয়েছে। কিন্তু দিনভর বেপাত্তা, ইতিমধ্যেই তার দুজন সাগরেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ বিষয়ে কি বলছে এই রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন, তার যে দুই ঘনিষ্ঠকে গ্রেপ্তার করা হলো সে বিষয়ে কি বলছে জানার চেষ্টা করব, আপনাদের জানাবো। সরাসরি শান্তনু রয়েছে আমার সঙ্গে। শান্তনু, গতকাল দিনভর আমরা দেখলাম যে বেপাত্তা ছিল প্রশান্ত বর্মন, ইতিমধ্যেই আমরা জানি তার দুই ঘনিষ্ঠকে গ্রেপ্তার করেছে পুলিশ, সে বিষয়ে কি বলছে শান্তনু?
দেখো, তার যে ঘনিষ্ঠ এই বিষয়টিকে কিন্তু কার্যত এড়িয়ে যাওয়ারই চেষ্টা করেছেন বিডিও প্রশান্ত বর্মন। তার একটা বক্তব্য যিনি প্রমাণ করা বলার চেষ্টা করেছেন তিনি হচ্ছেন বিডিও, অর্থাৎ তার সঙ্গে বিভিন্ন স্তরের মানুষেরই যোগাযোগ থাকবে, ঘনিষ্ঠতা থাকবে, সম্পর্ক থাকবে। অর্থাৎ যাদের কথা ঘনিষ্ঠ বলা হচ্ছে তাদের সাথে হয়তো কর্মসূত্রে তার কোনো সম্পর্ক তৈরি হয়েছিল। একই সঙ্গে তিনি বলেছেন যে বিষয়টি বিচারাধীন, অর্থাৎ এই বিষয়ে আর কোনো মন্তব্য করবেন না। অর্থাৎ তিনি সব মিলিয়ে বোঝানোর চেষ্টা করেছেন যদি সম্পর্কে ঘনিষ্ঠ বলা হয়ে থাকে তাহলে সেটা হয়তো কর্মক্ষেত্রে তার সাথে এদের পরিচয় হয়েছিল, কিন্তু তার সঙ্গে যে ঘনিষ্ঠ বলে চাপিয়ে দেওয়া হচ্ছে সেরকম ঘনিষ্ঠতা তার সঙ্গে তাদের নেই।
হুম হুম বেশ, কি বলেছেন তিনি শোনাই দর্শকদের শান্তনু।
একই সঙ্গে তিনি বলেছেন যে গোটা ঘটনাটাকে কিন্তু ষড়যন্ত্র করা।
ঘনিষ্ঠ বলতে আমি কিছু বুঝি না, কারণ আমি যেহেতু একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কর্মরত আছি। আমার পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিকই আমার সবাই পরিচিত থাকবে, আমাকে সবাই চিনবে, আধিকারিক হিসাবে চিনবে। যে আমি আগেও বলেছি, এটা ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। ষড়যন্ত্রকারীরা বেশি দূর আর দৌড়াতে পারবে না, কারণ ষড়যন্ত্রকারীদের পরাস্ত হবেই। কারণ বিচার বিভাগ আছে, কখনোই পারবে না কালিমালিপ্ত করার। কারণ আমি সৎ, আমি এটা নিজে নিজেকে গভীরভাবে গর্বের সহিত বলতে পারি।
গতকাল দিনভর বেপাত্তা, উধাও, মাটিগাড়ার বাড়িতে তালা ঝুলছিল প্রশান্ত বর্মনের, কিন্তু সন্ধেবেলায় বিডিও অফিসে তার দেখা পাওয়া যায়। শান্তনু রয়েছে আমার সঙ্গে। শান্তনু, যেমনটা তুমি বললে, তিনি তার বক্তব্য দর্শকদের শোনালাম, যারা তার ঘনিষ্ঠ গ্রেফতার হয়েছে, এবং তিনি বলছেন যে আমার ঘনিষ্ঠ এরকম অনেকেই রয়েছে, কিন্তু এই প্রশ্নটা কি করা হয়েছিল যে দিনভর তার দেখা পাওয়া যায়নি, সন্ধেবেলায় বিডিও অফিসে কেন, কি করতে এলেন?
দেখো, গত সাত দিন ধরে যদি বিডিওর কর্মসূচি দেখা যায় তাহলে দেখা যায় যে সোমবার তিনি অফিসে আসেননি, মঙ্গলবার কিছু সময়ের জন্য এসেছিলেন, বুধবার বৃহস্পতিবার তিনি তার অফিসে আসেননি, শুক্রবার তিনি জলপাইগুড়িতে এসেছিলেন নির্বাচন কমিশনের বৈঠকে যোগ দিতে, তারপর কিছু সময় অফিসে ছিলেন, তারপর গতকাল অর্থাৎ শনিবার তিনি সন্ধ্যা রাতে অফিসে আচমকা চলে আসেন, দিনভর কিন্তু তার দেখা পাওয়া যায়নি। কিন্তু তাকে যখন এই প্রশ্নটা করা হলো তিনি বলছেন যে এসআইআর চলছে, এসআইআর সংক্রান্ত কাজে তিনি প্রচন্ড ব্যস্ত রয়েছেন, বিভিন্ন কাজ তাকে করতে হচ্ছে, তিনি অফিসে আসছেন, কিন্তু বাস্তবিকভাবে তিনি যে সারাদিন অফিস ছিলেন না সেটারও প্রমাণ রয়েছে, কিন্তু কিছু সময়ের জন্য এসেছিলেন তিনি। এবং তিনি বলছেন যে তার সমস্ত কাজ তিনি একবারেই করে ফেলেছেন, তার অফিসে কোনো ফাইল নেই, অন্যান্য ব্লকের তুলনায় তার কাজ অনেক এগিয়ে, সবকিছু তিনি বোঝানোর চেষ্টা করছেন। কিন্তু তার যদি অফিসের কর্মসূচি ধরা যায়, সোমবার তিনি অফিসে আসেননি, মঙ্গলবার কিছু সময় এসেছিলেন, বুধবার বৃহস্পতিবার তিনি অফিস।
বেশ, কি সাফাই দিলেন প্রশান্ত বর্মন দর্শকদের শোনায়।
আমি অফিস যথাসময়ে ঢুকেছি, শনিবার বলে নয়, আমাদের যেহেতু এসআরইআর এর কাজ চলছে, ফর্মগুলো বিএলআররা কী কাজ করছে, যেমন আমি নিজে যেমন এই আরও আছি, আমাদের ছুটির দিন বলে কিছু হয় না, আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করতে হয়, কিন্তু কাজ তো ঠিক রাখতে হবে। আমার তো অফিস তো করতেই হবে, অফিস তো জনগণকে তো পরিষেবা দিতে হবে। এই জন্য আমি একটা কথা বলি, জলপাইগুড়ি জেলায় যত ব্লক রয়েছে পারফরমেন্স দেখুন না। আমি যে টেবিলে এসেছি একটা ফাইল নিয়ে, কারণ এসআরইআর এর কাজগুলো আপডেট করতে হবে, ইলেকশন কমিশনের কাজ আছে, এবং ডেভেলপমেন্ট সরকারের উন্নয়নমুখী কাজগুলো তো ফেলে রাখা যাবে না, ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের শিকার হওয়া যাবে না, কিন্তু জনগণকে তো সার্ভিস দিতে হবে, কারণ আমার রাজগঞ্জের নাগরিকরা আমার মুখের দিকে তাকিয়ে থাকে।
বারবার ষড়যন্ত্র আর চক্রান্তের অভিযোগ রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের মুখে। দিন পার এখনো পর্যন্ত অধরা এই মূল অভিযুক্ত প্রশান্ত বর্মন। আমার সঙ্গে রয়েছে শান্তনু। শান্তনু, আবারও তার মুখে ষড়যন্ত্র চক্রান্তের তত্ত্ব।
দেখো, প্রথম থেকে প্রথম দিন থেকে কিন্তু তিনি এই তত্ত্বটাই সামনে আনার চেষ্টা করছিলেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। এবার তিনি যেটা বলার চেষ্টা করেছেন যে তিনি যখন ডাব্লিউবিসিএস অফিসার হলেন, অর্থাৎ বিডিও হিসেবে জয়েন করলেন, সেদিন থেকে তার বিরুদ্ধে চক্রান্ত চলছে। এবং একটা জায়গায় তিনি বলেছেন যে তার মৃত্যুর দিন পর্যন্ত ষড়যন্ত্র হবে, অর্থাৎ ষড়যন্ত্রকারীরা তার সঙ্গে সবসময় লেগে থাকবে। এই ধরনের একের পর এক ষড়যন্ত্রের তিনি শিকার। তিনি বর্তমানে যে ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্র বেশি দিন টিকবে না, তার দাবি খুব তাড়াতাড়ি কিন্তু তিনি এই অবস্থার থেকে বেরিয়ে আসবেন। তার যে দাবাং ইমেজ, যেটাকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র চলছে, সেই ইমেজ আবার তিনি পুনরায় আবার সেই অবস্থায় ফিরে আসবেন, এরকমটাই তার দাবি। একই সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে তার বক্তব্য। এক সময় তিনি বলছেন যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা তার সঙ্গে ঘনিষ্ঠ বলে সম্পর্ক বলে দাবি করা হচ্ছে বিভিন্ন জায়গায়, কিন্তু বলার চেষ্টা করেছেন যে বহু মানুষের সাথে তার ঘনিষ্ঠতা রয়েছে, মানুষের কাজ করতে গিয়ে মানুষের সঙ্গে তার পরিচয় হচ্ছে, বহু মানুষ তার সঙ্গে সম্পর্কে এসেছেন। সুতরাং যাদের সম্পর্কে ঘনিষ্ঠতা বলা হচ্ছে তারাও হয়তো কোনো সময় তার সঙ্গে সম্পর্কে এসেছিলেন, ঘনিষ্ঠতা সম্পর্ক হয়েছিল। একই সঙ্গে তিনি বলার চেষ্টা করেছেন যে বিষয়টি বিচারাধীন, অর্থাৎ আইন আদালত বিষয়টি দেখবে, এই বিষয়টাকে নিয়ে সার্বিকভাবে তিনি আরো জানানোর চেষ্টা করেছেন যে এই ব্যাপারে বিধাননগর থানার থেকে তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে, কমিশনার থেকে তিনি যোগাযোগ করেছেন, পুলিশের সঙ্গে কথা বলেছেন।
হুম হুম
পরবর্তীতে যদি তার সঙ্গে যোগাযোগ করা হয় এবং কোনো কারণে যদি তাকে প্রয়োজনে তদন্তের সাথে ডেকে পাঠানো হয়, তিনি সম্পূর্ণ রকম সহযোগিতা করতে প্রস্তুত রয়েছেন, সে কথাও তিনি বলেছেন। এবং সব মিলিয়ে।
তদন্তে সহযোগিতা করবে এমনটা বলেও তিনি বারবারই চক্রান্ত আর ষড়যন্ত্র তত্ত্ব খাড়া করছেন। অর্থাৎ রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন সোনা ব্যবসায়ী খুনে তারই দুই ঘনিষ্ঠ দুজনকে গ্রেফতার করেছে গতকাল পুলিশ, এবং তিনি সেই ঘনিষ্ঠ আরো অনেকে রয়েছে বলেও দাবি করেন। একের পর এক দাবি, একের পর এক সাফাই এবং চক্রান্ত ষড়যন্ত্রের তত্ত্ব বারবার প্রশান্ত বর্মনের মুখে।
আমি বিডিও রাজগঞ্জ প্রশান্ত বর্মন আগেও বলেছি, এটা ষড়যন্ত্রের শিকার। প্রশান্ত বর্মনকে কালিমালিপ্ত করবার চেষ্টা একটাই কারণ, আমি যে সমাজ থেকে উঠে আসছি সেই সমাজের পাবলিক সার্ভিস কমিশনের ইতিহাসে আমি প্রথম রাজবংশী ক্যান্ডিডেট যে এক র্যাঙ্ক করেছিলাম, তখন থেকে আমার পিছনে লেগেছিল, আজও লেগবে। আমি আগামী দিনের একটা কথা বলেছিলাম আপনাদেরকে, আমার মৃত্যু পর্যন্ত তারা লাগতেই থাকবে এবং আমার মৃত্যু যদি কখনো হয় সেটাও হয়তো একদিন বিতর্কের কারণ হয়ে দাঁড়াবে।
সল্টলেকে সোনা ব্যবসায়ী খুনে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। একজনকে শিলিগুড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে, অপরজনকে রাজারহাট থেকে গ্রেপ্তার করা হয়েছে। দুজনই প্রশান্ত বর্মনের একজন গাড়ির চালক, অন্যজন প্রশান্ত বর্মনের বন্ধু বলেই পরিচিত। দুজনকে বারো দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। কিন্তু সরকারি আইনজীবীর দাবি, স্পষ্টতই দাবি, চাঞ্চল্যকর সেই দাবি, তিনি জানিয়েছেন যে সিসি ক্যামেরার ফুটেজে প্রশান্ত বর্মনের দেখা মিলেছে, অর্থাৎ মূল অভিযুক্ত রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন। দেখুন প্রতিবেদন।
সল্টলেকের সোনা ব্যবসায়ী স্বপন কামিল্লা, তাকে খুনের অভিযোগ জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে। পয়লা নভেম্বর তাঁর বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে নিহতের পরিবার। এই ঘটনায় গ্রেফতার দুই। ধৃতদের মধ্যে একজন রাজু ঢালি, রাজগঞ্জের বিডিওর গাড়ি চালক, তাকে ইকোপার্ক এলাকা থেকে গ্রেফতার করা হয়। আর একজন তুফান থাপা, রাজগঞ্জের বিডিওর বন্ধু এবং ঠিকাদার, তাকে গ্রেফতার করা হয় শিলিগুড়ি থেকে। তদন্তকারীদের দাবি, এই তুফান রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের ঘনিষ্ঠ। তার বাড়ি আলিপুরদুয়ারের চিনচুলা চা বাগানে। এখানেই থাকেন প্রথম স্ত্রী, তিনি ক্যান্সার আক্রান্ত। এই বাড়িতেই থাকে দুই সন্তান এবং তুফানের মা বাবা। তুফানের আরেক স্ত্রী মনীষা সোনার থাকেন শিলিগুড়িতে, তার বাড়িতে তালা। দু হাজার কুড়িতে আলিপুরদুয়ারের কালচিনির বিডিও ছিলেন প্রশান্ত বর্মন। পরিবারের দাবি, ঠিকাদার হওয়ায় তখন থেকেই বিডিওর সঙ্গে যোগাযোগ ছিল তুফানের। ধীরে ধীরে ঘনিষ্ঠতা বাড়ে।
तुम्हारा तुम्हारा क्या करते थे, क्या करते थे?
तो बिजनेस से तो कॉन्टैक्ट फॉन्टैक्ट करता रहा।
ये प्रशांत बर्मन बीडीओ जो है उसके साथ भी वो रहते थे।
वो तो अभी बोलने से वो तो, लेकिन वीडियो से आना जाना करता रहा।
শনিবার তুফান এবং রাজুকে তোলা হয় বিধাননগর আদালতে। শুনানিতে অভিযুক্তদের আইনজীবী দাবি করেন, অভিযুক্তদের নাম এফআইআরে ছিল না। একজন গাড়ির চালক, আরেকজন ঠিকাদার। তাঁরা জড়িত হলে পালিয়ে বেড়াতেন, কিন্তু দুজনের কেউই পালাননি। তখন সরকারি আইনজীবী বলেন, দুজন সরাসরি ঘটনায় যুক্ত, আরও বিস্তারিত তদন্তের প্রয়োজন রয়েছে। কোথায় খুন হয়েছে এবং আর কারা যুক্ত তা জানতে আরও তদন্তের প্রয়োজন, না হলে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ উঠছে। সরকারি আইনজীবীর চাঞ্চল্যকর দাবি, খুনের ঘটনায় রাজগঞ্জের বিডিও জড়িত। সিসি ক্যামেরায় বিডিওর ফুটেজ পাওয়া গেছে। শুনানি শেষে রাজু ঢালি এবং তুফান থাপাকে বারো দিনের পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দেন বিচারক। News eighteen Bangla.